হিন্দুদের, বিশেষ করে বাঙালিদের এই বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে শুরু হয় বিভিন্ন গ্রামে 24 প্রহর অনুষ্ঠান। হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়েই এই 24 প্রহর অনুষ্ঠানগুলি বিভিন্ন গ্রামে অনুষ্ঠিত হয়। সেরকমই লাউদোহা ফরিদপুর ব্লকের অন্তর্গত লাউদোহার শীর্ষা গ্রামে শুরু হয়েছে 24 প্রহর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ঈশ্বরের আশীর্বাদ নিতে এলেন ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির জিতেন্দ্র তেওয়ারি। জিতেন্দ্র তেওয়ারি ঈশ্বরের আশীর্বাদ নিতেই এই গ্রামে উপস্থিত হয়েছেন বলে জানালেন।
না, শীর্ষা গ্রামের যারা হরিবোল কমিটি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই যে হরিনাম সংকীর্তন হচ্ছে সেটাতে আমাকেও আসার সুযোগ করে দিয়েছিলেন। আমিও ঠাকুরের আশীর্বাদ পেয়েছি, আগামী দিনে তাদের পাশে থাকব।